বিয়ের সময় এই বিষয়গুলো অবশ্যই মনে রাখবেন। এক, হারাম রিলেশন করে বিয়ের সময় পাত্রের কাছে তা গোপন করা সম্পূর্ণ নাজায়েজ। যতই তওবা করেন এটা বলতে হবে, কারণ এটা সতীত্ব গায়রত একবার চলে গেলে আর কখনোই ফিরে আসে না। যদি আপনি সারা জীবন রবের দরবারে কান্না করেন তাও এটা স্বামীর হক। অন্তত এই গুণ না থাকলে সে কেন আপনাকে বিয়ে করবে? এটাই তো একজন নারীর সবচেয়ে বড় সম্পদ। এটা ছেলেদের জন্য প্রযোজ্য। দুই, পাত্র দেখতে আসলে অতিরিক্ত মেকআপ করা উচিত নয়, কারণ এখানে আপনি তাকে ধোঁকা দিচ্ছেন। তার অবশ্যই অধিকার আছে আপনার প্রকৃত সৌন্দর্য দেখার, তবে শালীন নজরকাড়া পোশাক পরে আসা অনুত্তম নয়। আর বিয়ের পর স্বামীর জন্য সাজগোজ করা অতি উত্তম এবং সওয়াবের কাজ ইনশাল্লাহ। তিন, বিয়ের আগে এঙ্গেজমেন্ট বা আংটি পরানো হিন্দুয়ানি সংস্কৃতি, এতে গুনাহ হয় এবং অধিকাংশ সময় পর্দার মতো ফরজ বিধান লঙ্ঘিত হয়। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুশরিকদের সংস্কৃতি বর্জন করার জন্য নিষেধ করেছেন। চার, এঙ্গেজমেন্টের মতো বিয়ের আগে গায়ে হলুদ পালন করা সম্পূর্ণ নাজায়েজ। এটা হিন্দুয়ানি সংস্কৃতি, এতে নারী পুরুষ অবাধ্য মেলামেশা, কথা বলার সুযোগ পায়, যা স্পষ্ট জিনা। পাঁচ, পাত্রী দেখার ক্ষেত্রে একমাত্র ছেলে ছাড়া অন্য কেউ দেখা জায়েজ নেই, এমনকি ছেলের বাবার জন্য পাত্রী দেখা হারাম। অনেকে বলবে দেখলে কি হয়েছে, ওনার তো বয়স হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। পুরুষ পুরুষ কখনো বৃদ্ধ হয় না। বিয়ের ক্ষেত্রে শুধুমাত্র একমাত্র ছেলেই পাত্রী দেখার অধিকার রাখে। যদি এর বাইরে কিছু হয় সোজাসুজি নিষেধ করে দিবেন যে আমি তাদের সামনে যেতে পারবো না। তাতে যদি ওনারা খারাপ মনে করে করুক, আল্লাহ আপনাকে আর উত্তম জীবনসঙ্গী দান করবে ইনশাল্লাহ। আর কোনো ছেলে যদি তার কাজিন বন্ধু নিয়ে দেখতে আসে তাহলে বুঝে নেবেন ওই ছেলের মাঝে দিনী জ্ঞানের ছিটাফোটাও নেই। সে ভবিষ্যতে আপনার দিন পর্দার ব্যাপারে খামখেয়ালি করবে, তাই তাকে নিষেধ করে দিবেন, যদিও সে ধনী অথবা সুন্দর হয়। ছয়, বিয়ের পরে স্বামী স্ত্রীর ব্যক্তিগত বিষয় অন্য কারোর কাছে বলা গুরুতর গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি সে যে স্ত্রী স্বামীর গোপন সম্পর্ক প্রকাশ করে। সহিহ মুসলিম হাদিস চোদ্দশো সাতত্রিশ। শুধু তাই নয়, এতে একে অপরের মধ্যে মহব্বত কমে যায় এবং কারো নজর লাগার সম্ভাবনাও থাকে। অথচ এখনকার সময় সবাই বউ নিয়ে ব্লগ Video করে, টিকটক করে, মোহর দিয়ে এবং নানা অনুষ্ঠান করে যাকে নিজের অর্ধাঙ্গিনী হিসেবে আনলো, এখন তাকেই সবার কাছে ফ্রিতে উপভোগের বস্তু বানিয়েছে। কতটা নির্লজ্জ আর কাপুরুষ হলে কেউ এমন কাজ করতে পারে। বিয়ের পরে অবশ্যই দাম্পত্য জীবনের সকল কিছু গোপন রাখবেন ইনশাল্লাহ। আর এই বিষয়গুলো অনেকজনের সাথে শেয়ার করুন, আর যে যত পারেন কপি লিঙ্ক করে দিন।
والخط حسيني، والخط حسيني.